আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারত বিরোধিতার কারণে গোলাম আজম শহীদ হয়েছেন বললেন ব্রিগেডিয়ার আজমি। ভারতীয় আধিপত্যবাদ বিরোধিতার কারণে অধ্যাপক গোলাম আজম শহীদ হয়েছেন বলে দাবি করেছেন তার মেজ ছেলে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি। আজ অধ্যাপক গোলাম আজমের একাদশ শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এরপর জানাবো এনসিপিতে আছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, পদত্যাগের খবর গুজব। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি দল থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে। তবে দল নিশ্চিত করেছেন যে তিনি এখনও এনসিপির সঙ্গে আছেন এবং তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতির কোনো ঘটনাই ঘটেনি। এটি মিথ্যা এবং ভিত্তিহীন গুজব। এদিকে বগুড়ায় মৃত্যুর গুজব ছড়িয়ে বাড়িঘরে হামলা, আগুন, লুটপাট। বগুড়া পৌর শহরে ৬ নম্বর ওয়ার্ডের উত্তর চেলোপাড়ায় মাদক কারবার ও এলাকাভিত্তিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুইজনের মৃত্যুর গুজব ছড়িয়ে পাল্টাপাল্টি হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ, লুটপাটের ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে মৃত্যুর গুজব ছড়িয়ে প্রায় ৩০টি বাড়িতে হামলা, অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়েছে। জানাবো কাপ্তাইয়ের সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা। রাঙামাটির রিজিয়নে কাপ্তাই ১০ আর ব্যাটালিয়নে দায়িত্বপূর্ণ এলাকায় কুকিছড়া পাড়ায় অসহায় দরিদ্র গরিব মানুষ শিশুদের মাঝে সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য সেবা প্রদান ও প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে ভারতে মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে চলন্ত বাসে আগুন, নিহত ২০। বাসটি হায়দ্রাবাদ থেকে প্রায় ৪৪ জন যাত্রী নিয়ে বেঙ্গালুরু যাচ্ছিল। বাসটি কার্নুল শহরের উপকণ্ঠে ৪৪ নম্বর জাতীয় সড়কে পৌঁছালে একটি মোটরসাইকেলের সাথে সংঘর্ষ হয়। এরপরই এতে আগুন ধরে যায়। এবং সর্বশেষ জানাবো, ফিলিস্তিনের পাশে যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে হুমকি ট্রাম্পের। অধিকৃত পশ্চিম তীরকে সংযুক্ত করতে একটি বিল পাশ করেছে ইসরায়েলের পার্লামেন্ট। ইসরায়েলের এমন পদক্ষেপের নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ আরব বিশ্বের বিভিন্ন দেশ। এমনকি প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি এর বিরোধিতা করেছেন। তিনি বলেন, ইসরায়েল যদি পশ্চিম তীরকে সংযুক্ত করে তাহলে যুক্তরাষ্ট্রের সমর্থন হারাবে তেল আবিব। খবর বিবিসির। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ভারত বিরোধিতার কারণে গোলাম আজম শহীদ হয়েছেন বললেন ব্রিগেডিয়ার আজমি। ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতার কারণে অধ্যাপক গোলাম আজম শহীদ হয়েছেন বলে দাবি করেছে তার মেজ ছেলে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহ হিল আমান আজমি। বৃহস্পতিবার অধ্যাপক গোলাম আজমের একাদশ শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত দোয়া মাহফিলে অতিথি হিসেবে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। আবদুল্লাহিল আমান আজমি বলেছেন, শহীদ অধ্যাপক গোলাম আজম বিশ্ব মানবতা ও ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। ভারত বিরোধিতার কারণে তিনি শহীদ হয়েছেন। তিনি Bangladesh এর মানুষের জন্য একজন অনুসরণীয় মানুষ হয়ে আছেন। আল্লাহ এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার জন্য তাকে আপনারা ভালোবাসবেন। তিনি আরও বলেছেন, অধ্যাপক গোলাম আজমকে নিয়ে নানা মিথ্যা প্রচারণা চালিয়ে বিগত আওয়ামী লীগ সরকার তার চরিত্র হননের চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হয়নি। ৫৪ বছর পর দেশ জালিমমুক্ত হয়েছে। আজ মানুষ বুঝতে পেরেছে কি কারণে শহীদ অধ্যাপক গোলাম আজম ভারতীয় আধিপত্যবাদ বিরোধী ছিলেন। আমাদের ৩.৫ দিকে ভারত, তারা Bangladesh কে শত্রু মনে করে। ভারতের আধিপত্যবাদ রুখে দিতে জনগণকে শহীদ অধ্যাপক গোলাম আজমের জীবন থেকে শিক্ষা নিতে হবে। অধ্যাপক গোলাম আজমকে ভাষা আন্দোলন থেকে বেশি অবদান রাখা নেতা বলে আখ্যায়িত করা হয়। উল্লেখ্য, গোলাম আজম বর্তমান যেমন ভিপি সাদিক কায়েম বিপুল ভোটে জয়লাভ করে ডাকসুর ভিপি হয়েছেন, গোলাম আজমও তেমন ডাকসুতে সব থেকে বিপুল ভোটে জয়যুক্ত একজন ভিপি হিসেবে তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু করেন। তিনি Bangladesh জামাত ইসলামের নেতৃত্ব দিয়েছেন দীর্ঘকাল। তবে শেখ হাসিনা সরকার মানবতাবিরোধী অপরাধের দায়ে গোলাম আজমকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছে। এনসিপিতে আছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, পদত্যাগের খবর গুজব। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি দল থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে। তবে দল থেকে নিশ্চিত করা হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি দলের মধ্যেই রয়েছেন, তিনি পদত্যাগ করেননি। জানা গেছে, গত রাত থেকে নাসিরউদ্দিন পাটোয়ারীর পদত্যাগের গুঞ্জন শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারী নাকি জাতীয় নাগরিক পার্টি এনসিপির থেকে পদত্যাগ করেছে। তবে সাংবাদিকরা যদি জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ে গিয়ে তাদের বড় নেতাদের সঙ্গে আলাপ আলোচনার পর তারা নিশ্চিত করেছেন আসলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি পদত্যাগ করেননি, তিনি এখনও জাতীয় নাগরিক পার্টিতেই বহাল আছেন। কোন একটি দুষ্ট চক্র তার বিরুদ্ধে এই ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে জাতীয় নাগরিক পার্টি থেকে নাসিরউদ্দিন পাটোয়ারী পদত্যাগ করেছেন এসব কথা বলা হচ্ছে। তবে তিনি পদত্যাগ করেননি, তিনি তার স্বপদেই বহাল রয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে। বগুড়ায় মৃত্যুর গুজব ছড়িয়ে বাড়িঘরে হামলা, আগুন, লুটপাট। বগুড়ায় পৌর শহরের ৬ নম্বর ওয়ার্ডে উত্তর চেলোপাড়ায় মাদক কারবার ও এলাকাভিত্তিক আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে পাল্টাপাল্টি হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এই ঘটনাকে কেন্দ্র করে মৃত্যুর গুজব ছড়িয়ে বাড়িঘর হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ, লুটপাট করা হয়েছে। আজ বিকাল ২:৩০ থেকে ৪টার মধ্যে এই সংঘর্ষে কমপক্ষে ৩ জন গুরুতর আহত হয়েছে। আহতরা হলেন ওই এলাকার রবিন ২৫ এবং অপর দুইজনের নাম পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, দীর্ঘদিন ধরে শহরের উত্তর চেলোপাড়ার নারুলি এবং সন্ধ্যারপট্টি এলাকার মধ্যে মাদক কারবার ও আধিপত্যবাদকে কেন্দ্র করে বিরোধ চলে আসছিল। বৃহস্পতিবার দুপুরে নারুলি এলাকার কয়েকজন যুবক বটতলার মোড়ে সন্ধানপট্টির তিন যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। আহতদের উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। কিছুক্ষণ পর আহতদের মধ্যে দুইজন মারা গেছেন এমন গুজব ছড়িয়ে পড়লে সন্ধ্যার পট্টি এলাকায় প্রায় শতাধিক মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে নারুলি এলাকায় হামলা চালায়। এ সময় অন্তত ৩০টি বাড়িতে ভাঙচুর, ৪টি বাড়িতে প্রায় ২০ ঘরে অগ্নিসংযোগ ও লুটপাট চালানো হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ২টি ইউনিট এবং সদর থানা ডিবি পুলিশ ঘটনাস্থলে পৌঁছলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের কর্মীরা প্রায় ১ ঘণ্টা চেষ্টায় আগুন নেভায়। এলাকায় অতিরিক্ত পুলিশ, সেনাবাহিনীর টহল জোরদার করা হয়েছে। কাপ্তাই সেনাবাহিনীর উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা। রাঙামাটির রিজিয়ন কাপ্তাই ১০ RE ব্যাটালিয়নে দায়িত্বপূর্ণ এলাকায় কুকিছড়া পাড়ায় অসহায় দরিদ্র গরিব মানুষদের সেনাবাহিনীর পক্ষ থেকে বিনামূল্যে চিকিৎসা সরঞ্জাম, চিকিৎসা সহায়তা, খাদ্যদ্রব্য, মিঠা পানি এবং জীবনধারণের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেছে সেনাবাহিনী। সেখানে পাহাড়িদের Bangladesh সেনাবাহিনীর পক্ষ থেকে অনেক সহায়তা দেওয়া হয়ে থাকে। এমনিতেই পাহাড়ে সেনাবাহিনীর সদস্যরা পাহাড়িদের প্রতিনিয়ত সহায়তা করে আসছে। তারা পাহাড়ে মানুষের পানি পরিবহনের জন্য রাস্তা তৈরি করে দিয়েছে Bangladesh সেনাবাহিনী। এছাড়াও সেখানে প্রতিনিয়ত তাদের উন্নত মানের চিকিৎসা দিচ্ছে Bangladesh সেনাবাহিনী। পাশাপাশি সেনাবাহিনীরা যেসব খাবার খায় সেসব খাবার থেকেও উপজাতিদের খাবার দিয়ে থাকে Bangladesh সেনাবাহিনীর সদস্যরা। তাদেরকে বিদেশি ওষুধ এবং দেশের মধ্যে সবথেকে ভালো ওষুধপত্র দিয়েও এই উপজাতিদের সর্বোচ্চ সহায়তা করে থাকে Bangladesh সেনাবাহিনী। তারই ধারাবাহিকতায় তারা মেডিকেল ক্যাম্প খুলে এই রাঙামাটির উপজাতিদের সর্বোচ্চ ভালো মানের সুচিকিৎসা দিচ্ছে Bangladesh সেনাবাহিনী। সেনাবাহিনীর একটি সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখানে ঘুরে দেখা গেছে পাহাড়ের যেসব দরিদ্র জনগোষ্ঠী রয়েছে বা বড়লোক যে কোনো জনগোষ্ঠীর সব মানুষই সেখানে সেনাবাহিনীর কাছ থেকে এসে সহায়তা এবং চিকিৎসা গ্রহণ করছে। সেনাবাহিনীর প্রধানের দিক নির্দেশনায় সেখানে তাদেরকে উন্নত মানের চিকিৎসা দেওয়া হচ্ছে। সেবা প্রদান করছেন 10 ব্যাটালিয়নের medical officer captain Mohammad Hasanuzzaman Annie. তার নেতৃত্বে সেখানে সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য পাহাড়িদের সর্বাত্মক সহযোগিতা করছে।